বাগাতিপাড়ায় পাকা কলেজ অধ্যক্ষের বিরুদ্ধে নানা অভিযোগ এনে তার অপসারণ ও শাস্তির দাবিতে মানববন্ধন। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ায় পাকা কলেজ অধ্যক্ষের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ আত্মসাৎ, চাঁদাবাজি ও স্বেচ্ছাচারিতা সহ নানা অভিযোগ এনে তার অপসারণ ও শাস্তির দাবিতে মানববন্ধন করেছে কলেজের শিক্ষক, কর্মচারী এবং এলাকাবাসী। রবিবার ২৩শে ফেব্রুয়ারি বেলা ১১টার দিকে উপজেলার পাকা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ও জাকিয়ার বিরুদ্ধে ওই মহাবিদ্যালয়ের সামনে এই মানববন্ধন করেন তারা। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত সরকারের সময়ে ৮ থেকে ৯ জন শিক্ষক নিয়োগ দেওয়া বিপুল অঙ্কের সমুদয় টাকা লোপাট, সম্প্রতি ২০২৪-২৫ ইংরাজি শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তির নামে জোরপূর্বক প্রায় ১.৫ লক্ষ টাকা আদায়, বিভিন্ন সময় দাপ্তরিক কাজের অজুহাতে শিক্ষকদের নিকট থেকে জোরপূর্বক চাঁদা আদায়, মহাবিদ্যালয়ের ফ্যাসিলিটিস বিল্ডিং বরাদ্দের নামে শিক্ষকদের নিকট থেকে জোরপূর্বক চাঁদা আদায়, প্রবেশদ্বারে জমি ক্রয়ের নামে জোরপূর্বক মূল্যের চেয়ে অতিরিক্ত অর্থ আদায়, যাবতীয় আয় কোষাগারে না রেখে পুরোটাই লোপাট, এমনকি প্রায় ৩ বছর যাবৎ অসুস্থ এমনকি বিছানাগত থেকেও কাউকে নিয়মতান্ত্রিকভাবে দায়িত্বভার না দিয়ে হাজিরা খাতা বাড়িতে নিয়ে গিয়ে স্বাক্ষর করাসহ নানা অনিয়ম করে আসছেন তিনি। তারা আরও বলেন, এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের কাছে তদন্ত পূর্বক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু তিনিও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি।
কলেজের পাকা উচ্চ বিদ্যালয় কলেজের ওই বহু চাঁদাবাজি দুর্নীতি।
অধ্যক্ষ জাকিফা খাতুন, ইনি বিভিন্ন সময় আওয়ামী লীগের শাসন আমল থেকে
সই করার জন্য প্রিন্সিপালের সইয়ের দরকার, এই জন্য আমি তার কাছে।
তারপরে ধরেন ওর এই কলেজের যে
এ সকল বিষয় নিয়ে অভিযুক্ত অধ্যক্ষের সাথে কথা বলতে গেলে তিনি সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করে কোনো বক্তব্য দিবেন না বলে জানিয়ে দেন। Bagatipara উপজেলা নির্বাহী অফিসার হামিম তাবাসসুম প্রভা জানান, আমি এ বিষয়ে অভিযোগ পেয়েছি। ৩ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজকের মধ্যেই তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। Shila Akter, desk report, channel A news.